গল্পের নাম সায়েবা আ*সক্তি, লেখিকা সানজিদা বিনতে শফি। শেষ পর্ব শেষ অংশ। বাইরের অন্ধকার আকাশের দিকে এক মনে তাকিয়ে আছে সায়েবা। এখন কোনো কিছুতেই তার খুব একটা আগ্রহ হয় না। মাঝে মাঝে শোয়েবের সাথে করা খুনসুটিগুলো মনে পড়লে ভিতরে ভিতরে গুমড়ে মরে সে। সব কিছুতেই তিক্ততা, মন থেকে বেঁচে থাকার আগ্রহ হারিয়ে ফেলেছে সে। নিজের উপর নিজেই বিরক্ত। কি দরকার ছিল এসব ভালোবাসার? আর যদি সে ফারহানকে ভালো না বাসত তাহলে শোয়েব তাদের মাঝে বেঁচে থাকতো। তার ভালোবাসাই কাল হয়ে দাঁড়ালো তাদের জীবনে। এখন ফারহানকেও অসহ্য লাগে। কাছে আসতে চাইলে গলা টিপে ধরতে ইচ্ছা করে। এই আদর সোহাগের লোভে পড়েই তো ভাইকে হারালো সে। এর চেয়ে ভালো নিজেকে শেষ করে দেওয়া। সমস্ত লেটা চুকে যায়। ফারহান হানমনে সাহেবার দিকে তাকিয়ে দীর্ঘশ্বাস ছাড়ল। মেয়েটা কি আর কখনো ঠিক হবে না? এ প্রশ্ন তার শক্ত হৃদয়ে বারবার দুর্বলতা হয়ে আঘাত করছে। নিজেকে ধৈর্য ধরে সামলে রাখা মুশকিল হয়ে পড়েছে। আর সাহেবাকে নিয়ে একটু উত্তরার দিকে যাচ্ছে ফারহান। পাঁচ মাস অনেক মেহনত করেছে সে। আজ তার ফলাফল পাওয়ার দিন। সাহেবার মুখে হাসি তাকে লেটার মার্ক নিয়ে উত্তীর্ণ করবে। রাত আনুমানিক এগারোটা। উত্তরা শপিং কমপ্লেক্সের সামনে গাড়ি পার করে সাহেবাকে সাবধানে নামালো ফারহান। টিস্যু দিয়ে কপালে ঘামগুলো মুছে দিয়ে নিকাবটা একটু ঠিক করে দিল। সাহেবা নির্লিপ্ত চোখে তাকিয়ে আছে ফারহানের দিকে। এই দৃষ্টি বারবার ফারহানকে ক্ষতবিক্ষত করে দেয়। শপিং কমপ্লেক্সের সামনের ফুটপাতের দিকে এগিয়ে গেল ফারহান। সাহেবের হাত তার বলিষ্ঠ হাতের মুঠোয় যত্ন করে আগলে রাখে। সাহেবা ফারহানের সাথে তাল মিলিয়ে এগিয়ে যাচ্ছে। ফুটপাতের কাছে কয়েকজন ভিক্ষুক বসে ভিক্ষা করছে। সবাই বৃদ্ধ হলেও তার মধ্যে একজন কম বয়সী মেয়েও আছে, যার দুটো চোখই নেই। এক কথায় পুরো পুরি অন্ধ সে। মেয়েটি সবার মতো ভিক্ষা চাইছে। দেখে মনে হচ্ছে এ বিষয়ে খুব অভিজ্ঞ সে। ফারহান হাঁটুতে ভর দিয়ে বসলো মেয়েটার সামনে। পকেট থেকে মানিব্যাগ বের করে হাজার টাকার কয়েকটা নোট রাখলো থালায়। মেয়েটা হাত দিয়ে হাত দিয়ে বুঝতে পারলো কেউ তাকে অনেকগুলো টাকা দিয়েছে। খুশিতে নেচে উঠল তার মন। আনন্দে আত্মহারা হয়ে বারবার ধন্যবাদ দিতে লাগলো ফারহানকে। ফারহান বাঁকা হেসে বলল, নতুন জীবন কেমন লাগছে লিজা? কোনো অসুবিধা হচ্ছে না তো? মুহূর্তে কেঁপে উঠল যুবতী। হাতের হাজার টাকার নোটগুলো খসে পড়ল নিচে। ভয়ার্ত মুখে গুটিয়ে নিল নিজেকে। শব্দ করে হেসে উঠল ফারহান। সাহেবা চোখ বড় বড় করে তাকিয়ে আছে ফারহানের দিকে। এই মেয়েটা লিজা কি করে হতে পারে? ছেঁড়া জামায় অন্ধ মেয়েটি কিছুতেই লিজা নয়। ফারহান সাহেবের অবস্থা বুঝতে পেরে ও কিছু বলল না। ঢাকা শহরে রাত এগারোটা মানে সন্ধ্যা।
ফারহান লিজার দিকে তাকিয়ে ফিসলে গলায় বলল, বলেছিলাম না আমার পরিবারে কারো গায়ে একটা আঁচড় লাগলেও তোকে দুনিয়াতে জাহান্নাম দেখিয়ে দেব। তোর কি মনে হয় আমি আমার কথা রাখতে পেরেছি? ডুকরে কেঁদে উঠল লিজা। বারবার মাপ চাইতে লাগলো ফারহানের কাছে। ফারহান একটুও মায়া দেখালো না। বিমর্ষ গলায় বলল, শোয়েবও এভাবেই আকুতি করেছিল, তাই না রে? চমকে উঠল সায়েবা। তার মন বারবার বলছিল লিজাই কিছু করেছে শোয়েবকে, কিন্তু এটাই যে সত্যি হয়ে যাবে তা সে কল্পনাও করেনি। চৈত্রের খরার মতো শুকিয়ে যাওয়া চোখগুলোতে হঠাৎই অশ্রুর প্লাবন দেখা দিল। তবে মুখ ফুটিয়ে কিছু বলতে পারল না। আমাকে ক্ষমা করে দাও ফারহান, আমাকে যেতে দাও। আমি আর কখনো তোমাদের জীবনে আসবো না। আমি দেশে ছেড়ে চলে যাব। প্লিজ আমাকে যেতে দাও। লিজা আর্তনাদে পাত্তা দিল না ফারহান। খুশি খুশি গলায় বলল, তা কি করে হয়? এখন তো তোকে আমাদের জীবনে খুব দরকার। আমাদের চোখের শান্তির জন্য হলেও তোকে দরকার। তোর এই করুণ পরিণতি দরকার। তোর বাবা তোকে রাজরানী বানানোর আশায় সব কিছুতে তোকে সাহায্য করেছে। এখন তোকে পাগলের মতো যখন চারদিকে খুঁজে বেড়ায় তখন আমার মনে শান্তির পরশ দিয়ে যায়। তার মেয়ে যে এখন রাস্তায় রাস্তায় ভিক্ষা করছে এটা যখন জানবে তখন কেমন হবে বলতো? ভাবতেই তো শান্তি লাগছে। লিজার কান্নার বেগ বেড়ে গেল। নাইট ক্লাবে পার্টি করা মেয়েটা আজ রাস্তায় ভিক্ষা করছে। ফারহান তার চোখেগুলো নষ্ট করে দিয়েছে। একটা হাত আর একটা পাও অকেজো। একটি ছেলে সারাক্ষণ তাকে পাহারা দিয়ে রাখে যাতে সে কোনোভাবেই পালাতে না পারে। এক একদিন এক এক জায়গায় নিয়ে যায় ভিক্ষা করানোর জন্য। সবটা ফারহানের নির্দেশে। শোয়েবকে মারার কথা লিজা নিজ মুখে স্বীকার করেছে। তাকে সাহায্য করেছে তার বাবা। উদ্দেশ্য ছিল সাহেবা সাহেবাকে শায়েস্তা করা। বেচারিকে কিছু টাকা ভিক্ষা দাও সাহেবা। সাহেবা কিছু না বলে সেখানে ফারহানকে জড়িয়ে ধরে কাঁদতে লাগলো। কষ্টের পাথর গলতে শুরু করছে যে। জানালার পর্দাটা একটু পরপর মৃদু বাতাস উড়ে উঠছে। দুজন মানব মানবীর ভারী নিঃশ্বাসে রুমের উষ্ণতা কয়েক গুণ বাড়িয়ে দিয়েছে। এত বছরের অপেক্ষার শোধ আদিব কড়াই গন্ডায় উসুল করে নিচ্ছে। ফাইজা মাঝে মাঝে আর্তনাদ করে উঠলেও সেদিকে খুব একটা পাত্তা দিচ্ছে না আদিব। সে এখন ফাইজাতে মত্ত। কিছুক্ষণ পর ফাইজা ঢুকরে কেঁদে উঠতে ফাইজাকে ছেড়ে দিল আদিব। ফাইজার কপালে চুমু খেয়ে নিশালো গলায় বলল, বলেছিলাম না আমাকে দেওয়া যন্ত্রণা কড়াই গন্ডায় ফেরত দেব। আজ থেকে প্রতি রাতে তুমিও কাঁদবে। পার্থক্য শুধু এতটুকু, আমি তোমার অবহেলায় কেঁদেছি, তুমি আমার ভালোবাসায় কাঁদবে। বুঝেছো শোনা? ফাইজা আদিবের বুকে কয়েক গা লাগিয়ে উল্টো ঘুরে শুয়ে পড়ল। আদিব মুচকি হেসে পিছন থেকে জড়িয়ে ধরল ফাইজাকে।
ফাইজার লম্বা চুলে মুখে ডুবিয়ে গাঢ় চুমুকে আগলে নিল তাকে। ফাইজাও চুপ করে পড়ে রইল আদিবের বুকে। চার বছর পরে সাহেবা বিরক্ত হয়ে ফারহান আর তার চার বছরের ছেলে ফারসিতের দিকে তাকিয়েছে। দুজনে গম্ভীর হয়ে ল্যাপটপে কিছু একটা দেখছে। সাহেবাকে কেউ পাত্তাই দিচ্ছে না। সাহেবা আবারও প্রেগনেন্ট, চার মাস চলছে। ফারসিত হওয়ার সময় সাহেবার অনেক প্রবলেম হয়েছিল, তাই ফারহানার বাচ্চা নিতে চায়নি। কিন্তু সাহেবার জেদের কাছে হার মানতে হলো তাকে। সায়রা বেগম মেয়ের এই সময় মুখ ফিরিয়ে থাকতে পারেনি। সে চলে এসেছে সাহেবার কাছে। ফার্সিত হওয়ার পরে তাকে কোলে নিয়ে কান্নায় ভেঙে পড়েন তিনি। ফার্সিত দেখতে অনেকটা শোয়েবের মতো, নাক আর ঠোঁট পুরো শোয়েবের মতো হলেও চেহারার আদল ফারহানের। এ নিয়ে সাহেবার আফসোসের শেষ নেই। ছেলেটা কেন তার মতো হলো না, হয়েছেও বাপের মতো গম্ভীর। আল্লাহর কাছে বিড়বিড় করে প্রার্থনা করছে সাহেবা, মেয়েটা যেন তার মতো হয়। এতগুলো করলা নিয়ে সংসার করা যায় না। নীতি আর ফরহাদের এখনও কোনো ছেলে মেয়ে হয়নি, তাতে তাদের কোনো আফসোস নেই। আল্লাহ যখন চাইবে তখন হবে। নীতি মাঝে মাঝে মন খারাপ করলেও ফরহাদ সামলে নেয়। সাবা নিলয়ের এক ছেলে, দুই বছর বয়স। তারা এখন কানাডায় সেটেল হয়ে গেছে। তবে কথা হয় ফোনে নিয়মিত। ফাইজার আদিবের টুইন মেয়ে হয়েছে, দেখতে একেবারে পুতুলের মতো। আদিব মেয়ে অন্তপ্রাণ, মেয়েদের ছাড়া সে অচল। তবে ফাইজার উপর প্রতিশোধ সে এখনও নেয়। সকালে ফাইজার ফোলা ফোলা লাল লাল চোখ দেখে তৃপ্তির হাসি এসে বলে, তোমার এই কানায় তোমার এই কান্নায় ফুলে যাওয়া চোখের প্রেমে বারবার আসার খেয়ে পড়িব। ফাইজা শুধু দীর্ঘশ্বাস ছাড়ে। কেন যে ছেলেকে বিয়ে করতে গিয়েছিল? আজ সাহেবার ডেলিভারি। হসপিটালের সামনে গাড়ি থামতে তৃপ্তির হাসি তৃপ্তির হাসি হাসলো সাহেবা। সামনে রাস্তায় লিজা বসে ভিক্ষা করছে। সে আর ফারহান ছাড়া এ বিষয়ে কেউ জানে না, তাই সেদিকে কারোর ধ্যান নেই। ফারহানের বুকে মাথা রেখে সেদিকে তাকিয়ে রইল সাহেবা। ভাইয়ের থেতলানো মুখটা ভেসে উঠতে গাল বেয়ে নোনা জল গড়িয়ে পড়ল। ফারহান যত্ন সহকারে মুছে দিল সেই অশ্রু। কপালে চুমু খেয়ে এগিয়ে গেল হসপিটালের দিকে, যেখানে নতুন এক অধ্যায় তাদের জন্য অপেক্ষা করে বসে আছে। সমাপ্ত। বন্ধুরা, গল্পটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশন চলে যায়। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।